বাংলার পথে প্রান্তরে আমরা অনেক প্রাচীন নিদর্শন দেখতে পাই, ঠিক তেমনি একটি প্রাচীন নিদর্শন আপনাদের মাঝে দেখাবো। এটি পুঠিয়া রাজবাড়ির অন্তর্গত শিব মন্দির। পুঠিয়া রাজবাড়ির মহারানী ভুবনমোহী দেবী 1823 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। তো চলুন আমরা এই সিঁড়ি বেয়ে মন্দিরটির উপরে উঠে যাই। আগেই বলে রাখি, এই মন্দিরটি মাটি থেকে প্রায় অনেকখানি উঁচুতেই অবস্থিত। এই মন্দিরটি নির্মাণে চুন সুকরি ব্যবহার করা হয়েছে। বর্তমানে যে সিমেন্ট বালুর ব্যবহার এখানে নেই বললেই চলে। মূল মন্দিরের পাশ দিয়ে এই প্রশস্ত বারান্দা, তার বারান্দার উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন এটাই আসলে মূল মন্দির। এটা চতুর্ভুজ টাইপের একটা মন্দির, প্রত্যেক পাশেই পাঁচটা করে খিলান বা দরজা আছে, আর তিন দিকে এর প্রধান দরজা আছে, যেটি দিয়ে এই মন্দিরের একদম অন্দরে বা ভিতরে প্রবেশ করা যায়। যে সিঁড়ি দেখা যাচ্ছে এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এই শিব মন্দিরটি দেখতে আসে। আর আমরা জানতে পারছি এটা এই মন্দিরে সকাল সন্ধ্যা এখনও পূজার ব্যবস্থা আছে। আর বছরে 2 দিন বড় ধরনের উৎসব হয়, একটা হলো শিবলিঙ্গ পূজা আর একটা বুম বুম পূজা নাকি টাইপের একজন বললো আর কি, এরকম। আর এই মন্দিরের পাশেই আরেকটা মন্দির আছে, সেটার নাম হলো রথ মন্দির। আপনাদের দেখাবো সেই রথ মন্দির, একটু অপেক্ষা করুন। এই যে পিছনে যে দেখতে পাচ্ছেন এটা হলো রথ মন্দির, এটাও 1823 খ্রিস্টাব্দে নির্মিত হয়। আর আপনাদের এখন একটা বিশেষ জিনিস দেখাবো, যেটা এই এশিয়া মহাদেশের ভিতরে সবচেয়ে বড় কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ ধারণা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা শিবলিঙ্গ কোষ্ঠী পাথরের, অনেক ব্যয়বহুল, অনেক দামি একটা পাথর এটা। যারা জানে তারাই বুঝতে পারবে যে এটা আসলে কি। এই মন্দিরটি বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে আছে, কারণ এখানে যে কোষ্ঠী পাথরের যে শিবলিঙ্গটা আছে এটা অনেক দামি। আমি মন্দিরের যে অংশটিতে দাঁড়িয়ে আছি এটা অবশ্য মন্দিরের মূল অংশই ধরা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের তিন দিকে দরজা আছে, মাত্র একটা দরজা খোলা আছে, কারণ ওইখান দিয়ে পূজা অর্চনা করা হয়। মন্দিরের দেওয়ালে লক্ষ্য করলে দেখতে পাবেন অনেক দেবদেবীদের মূর্তি। অনেক পুরাতন হয়ে গেছে তো ওই জন্যে আর কি এটা যেমন থাকার কথা তেমনটা নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি মূর্তি, দেখতে থাকুন।
আরও একটি মূর্তি দেখতে পাচ্ছেন, এটা কিসের মূর্তি আমার জানা নাই, যদি কারো জানা থাকে এটা কিসের মূর্তি তাহলে জানাবেন প্লিজ। আরেকটা দরজা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা মূর্তি দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরাতন হয়ে গেছে তো ওই জন্য আর তেমন ভালো বোঝা যাচ্ছে না। আর আমি একদম সর্বশেষে চলে আসলাম, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকে ভিডিওটা শেষ করতেছি।